নমস্কার, আপনারা দেখছেন Bishnupur News। এই মুহূর্তে আমরা রয়েছি বিষ্ণুপুরের কাটানধারে, যেখানে বিষ্ণুপুর গেট রয়েছে, তার ঠিক সামনেই ষোলো ফুট উচ্চতা বিশিষ্ট যে নেতাজির মূর্তি, সেটা উদ্বোধন হবে, অর্থাৎ মূর্তির উন্মোচন করা হবে আগামী চোদ্দই আগস্ট ঠিক মধ্যরাত্রে, যখন গোটা দেশ স্বাধীনতা দিবসের আনন্দে মেতে উঠবেন, ঠিক সেই সময়ে বিষ্ণুপুরের এই নেতাজি মূর্তির উন্মোচন করা হবে। বিষ্ণুপুরের বিধায়ক তন্ময় ঘোষের যে বিধায়ক উন্নয়ন তহবিল, সেই তহবিলের পনেরো লক্ষ টাকায় এই মূর্তি তৈরি করা হয়েছে। সেই সঙ্গে জেলা প্রশাসনেরও প্রায় দশ দশ লক্ষ টাকা খরচ করা হয়েছে। শুধু মূর্তি নয়, এখানে যে একটি পার্ক, সেই পার্কটাও কিন্তু সৌন্দর্যায়নের কাজ চলছে। সব মিলিয়ে বিষ্ণুপুরের পর্যটনে নতুন আরো একটি পালক তৈরি হতে চলেছে। আগামী চোদ্দই আগস্ট মধ্যরাত্রে সবাই আসুন, স্বাধীনতা দিবস উদযাপিত হবে এখানে। সেই সঙ্গে আমাদের মহান দেশনায়ক নেতাজির এই মূর্তি উন্মোচন করা হবে। ধন্যবাদ সকলকে বিষ্ণুপুর নিউজের পক্ষ থেকে।
ওখানে একটা দিলেই হয়ে যাবে, ঠিক আছে? ওখানে মাছ, ছোটো মাছ দিলেই হবে।